একবার জওহরলাল মজুমদার আমার কাছে এসেছিলেন ট্রেজারিতে পেনশন সংক্রান্ত ব্যাপারে। তখনই কথা প্রসঙ্গে আমি জানতে পারলাম উনি একটি গান লিখেছিলেন manna_deyর জন্য। গানটি সবাই তো সুখী হতে চায়। আমি তাকিয়ে আছি আর দেখতে পাচ্ছি বিরোহিণী সেই শ্রী রাধিকাকে, আর শুনতে পাচ্ছি সেই অমোঘ কণ্ঠস্বর।
ভালোবেসে সুখী হতে বল কে না চায়, রাধা সুখী হয়েছিল পেয়ে শ্যামরায়। ভালোবেসে সুখী হতে বল কে না চায়, রাধা সুখী হয়েছিল পেয়ে শ্যামরায়। আমিও রাধার মতো ভালোবেসে যাব, হয় কিছু পাবো নয় সবই হারাবো। আমিও রাধার মতো ভালোবেসে যাব, হয় কিছু পাবো নয় সবই হারাবো। এই চেয়ে থাকা প্রাণে সয় না, সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না। জানি না বলে যা লোকে সত্যি কি না, জানি না বলে যা লোকে সত্যি কি না, কপালে সবার নাকি সুখ সয় না। সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না।